আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাইদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম সামি কার এন্টারপ্রাইজে। এখানে নতুন নতুন ফ্রেশ সেকেন্ড হ্যান্ডের মধ্যে গাড়ি পাওয়া যায়। তবে আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করছেন?
আজকে আমরা দেখাবো একটা সুন্দর একটা গাড়ি, স্টেশন ওয়াগন। স্টেশন ওয়াগন, যদিও স্টেশন ওয়াগন, গাড়িটা একদম নতুন ফ্রেশ কন্ডিশনে আছে, আল্লাহর রহমতে একবারেই ভালো গাড়ি। যদি ভালো গাড়ি থাকে তাহলে এটা আপনি দেখতে পারবেন।
জি জি
এটা হলো দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপেস আছে, সিএনজি করা, তেরোশো একত্রিশ সিসি, একদম একটা সুন্দর একটা একবারে ফ্রেশ একটা গাড়ি। চলুন আমি সামনে তো ইঞ্জিনটা আমি স্টার্ট করি, যেহেতু আমি একটু দেখাই দিতেছি যাতে কোনো ক্রেতার যাতে কোনো না বোঝার কোনো সুযোগ নাই।
জি ভাই।
একবারে এ টু জেড দেখাই দিতেছি, যারা দেশের দেশের বাইরে তাতে যাতে কোনো আর কোনো ইয়ার সুযোগ না থাকে। একবারে এসে দেখেন, একবার দেখেন, এই যে দেখেন, একবারে একটা যদি গাড়ির বয়স দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একবার ইনটেক আছে। আপনি দেখেন এটা এখনো রং হয় নাই, এটা এখনো রং হয় নাই। একবার মার্সেলটা দেখেন, আমরা কিন্তু মার্সেল দেখি, ইঞ্জিনটা দেখেন নতুন অবস্থায় আছে, এটা হয়তো নতুন লাগানো এরকম হইব।
হুম
হ্যাঁ, আপনি দেখেন একবারে সিএনজি করা, ব্যাটারিটা নতুন। এটা দেখেন একবার আপনি এই মার্সেলটা দেখা দেন, এই যে এগুলো, এগুলো হলো আপনি মেন দেখাবেন এগুলা, তাতে এগুলো মানে হলো কি যে আপনার যে খুঁটিগুলা, খুঁটিগুলা যে রং হয় নাই তার মানে গাড়িটা ফ্রেশ আছে।
জি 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 অবশ্যই
সামনে মার্সেলটা মনে করেন কোনো রং হয় না, তার মানে মনে করেন গাড়িটা ফ্রেশ আছে।
ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি।
এটা এটা হলো আপনার দেখাইতে হবে, এটা দেখাইলেই তাহলে মনে করেন যে আপনার বুঝবো যে না গাড়িটা ফ্রেশ আছে।
জি জি
রাকিব ভাই এই সাইডে দেখা যান চাক্কা, হ্যাঁ চাকা তো আসলে ইনশাল্লাহ এগুলো চাকা যেগুলো আছে, হ্যাঁ আট দশ মাস এক বছর যাবে যদি পার্সোনাল ইউজ করে।
ভাই, চাকার অবস্থা কিরকম, কন্ডিশন?
এটা তো পার্সোনাল ইউজের গাড়ি ছিল, এই কারণে এত সুন্দর।
জি জি
আপনি পুরা দেখেন, ছাপটা দেখা দেন একবারে নিখুঁত। এত গাড়ি এত যদি দেখেন আপনি প্রত্যেকটা জিনিস দেখা দেন একবারে একটা না।
বাহ, খুবই ফুল ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি।
হ্যাঁ এটা সিডি টিভি ব্যাক ক্যামেরা সব আছে, আপনি দেখা দেন একবারে আস্তে আস্তে দেখান, এটা টানার দরকার নেই, আপনি আস্তে আস্তে সুন্দর করে দেখাই দেন।
বাহ, ড্যাশবোর্ডটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, একটা biscuit colour interior, curve ceiling, A C complete তো না ভাই?
হ্যাঁ জি, এসি ইঞ্জিন একবারে পারফেক্ট। আমি ইঞ্জিনটা দেখাইলাম যে এত সুন্দর ইঞ্জিন তো আপনি এক হাজার গাড়ির ভিতরে পাবেন না, এটা একবারে ফ্রেশ কন্ডিশনের মতনই আছে।
হুম হুম পিছনের সাইডটা আমরা দেখি। বাহ, খুবই ফ্রেশ এর মধ্যে আছে গাড়িটি।
হ্যাঁ আপনি যে এই মার্সেল গুলো দেখাইতে হবে, আপনি আপনার বুঝিয়ে দেন তাহলে আপনি বুঝবেন। এই যে এই মার্সেল গুলো যদি আপনি দেখাই দেন যে মার্সেল গুলো এখনো কত ফ্রেশ আছে, এখনো রং হয় নাই, এটা হলো আপনি দেখাইবেন, অন্য কিছু আপনার দেখানোর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ এগুলো তো জি জি
এগুলো দেখে দর্শকরা বুঝতে পারবো, ক্রেতারা বুঝতে পারবো যে আমার এই গাড়িটা কোন পজিশনে আছে। এই যে দেখেন, আমি এই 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 হিনতে ধরবেন, এই হিনতে, এই হিনতে ধরেন, এই হিনতে আসেন, এই হিনতে এসে এখান থেকে বাইরে, এখান থেকে বাইরে এই পাশে আসেন, দেখেন একবারে যে খাসটা অরিজিনাল আছে। তারপরে আপনি আপনি এইটা দেখাবেন,
হুম হুম
এটা দেখার পরে আপনি দেখবেন যে কোনো জায়গায় এক চুল পরিমাণ কোনো আছেন। এই যে দেখেন সিএনজি করা, সিএনজি করা সুন্দর করে ঢাকা, একবারে পার্সোনাল ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের মধ্যে এসে রাখছে। ব্যাক ক্যামেরা আছে, দেখা যায় পিছনে আবার এই যে ছাদের উপরে দেখেন কয়টা আপনার ইয়া লাগানো আছে সুন্দর করে।
জি খুবই সুন্দর অবস্থা আছে গাড়িটি, রূপ দেওয়া আছে,
হ্যাঁ, এই যে পুরোটা যে যাদের পার্সোনাল দেখেন, এই যে দরজাটা আমি লাগাই দেখেন এখনো লাগে যে, দেখেন কি একবারে অরিজিনাল লাগে যে নতুনের মতো। হ্যাঁ,
খুবই সুন্দর অবস্থায় আছে ফাইভ সিটার গাড়িটি।
এই দেখেন ভাই, এই যে আপনি দেখেন ভাই, এই যে দেখেন, এই যে কোনো একবারে ফ্রেশ, একবারে দেখেন কেউ বলতে পারবো যে এটা ইউজ হয়েছে, ইউজ হয়নি, এরকম অবস্থায় আছে।
হুম হুম
দেন সামনেটা মানে একটা না যে একটা, আপনি দেখেন এটা কত ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের মতনই আছে।
চাবি স্টার্ট গাড়ি একটা।
আপনার ওইরকম ওইরকম গাড়িটা যে থাকে যে কম ইউজের গাড়ি, এটা পার্সোনাল কম ইউজের গাড়ি।
ভাই এটা তো পুরো, এটা কত সিসির গাড়ি ভাই? এটা খুবই সুন্দর ভাই, এটা কত সিসির গাড়ি?
এটা সিসি কত সিসি? এটা সিসি তেরোশো একত্রিশ সিসি, আমি বললাম না, এটা এগুলো তেরোশো একত্রিশ সিসি বেশি হয়।
তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
তো তারপরে আমি সিসি গাড়ির সব ডিটেলস বলে দিতেছি।
জি জি জি
এটা হলো আপনার স্টেশন ওয়াগন, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন। এটা পেপার আছে ছাব্বিশ সাল ছাব্বিশ সাল। এটা তেরোশো একত্রিশ সিসি সিএনজিতে কনভার্ট করা আছে। আমরা আস্কিং প্রাইস দাম পেতেছি পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলো আস্কিং প্রাইস।
জি জি মাত্র? জি জি
আপনারা এ টু জেড এটাই আমরা যেভাবে দেখালাম, তারপরে যদি কোনো জানার থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আপনি নাম্বারে ফোন দিলে আমরা এ টু জেড আপনার আরো ক্লিয়ার ভাবে দেখাই দিব।
জি জি ভাই, আপনাদের লোকেশনটা বলবেন?
আমাদের লোকেশন SamiCarEnterprise, মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ঢালে। Mobile number zero one nine double two three double four double zero nine. তারপর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।